আপনার কারুন, নমরুদ, ফেরাউন, এদের মোস্তানির পাওয়ার আলাদা, এদের টাকা, এদের সম্পদ আলাদা। কারুনের আল্লাহ এত টাকা দিয়েছে, কেতাবে এসেছে আল্লাহ কারুনের এত সম্পদ দিয়েছে, ওই কারুনের আপনার টাকার যে ঘরগুলোতে রাখতো ওই ঘরের তালার চাবি, তালার কথা বলিনি, তালার চাবি, এই চাবি বহন করার জন্য পার ডে সত্তরটা করে উট লাগতো। কত করে? সত্তরটা উট লাগতো শুধু কারুনের সম্পদের তালার চাবি বহন করার জন্য। কত সম্পদ আল্লাহ দিয়েছে ভাবেন। বর্তমান সময়ে একজন মানুষ আছে ওই রকম, ওইরকম সম্পদের মালিক? নমরুদকে আল্লাহ কত পাওয়ার দিয়েছিল বাবা, ওই নমরুদ আল্লাহর সাথে পাঙ্গা নিয়েছে বাবা, আল্লাহকে মেরে ফেলে দেবে। দেখা যায় তীরটা যখন উপর দিকে ছুড়ে দিয়েছে, উপর থেকে ওই তীর নিচে আসার সময় দেখা যায় তীরের মধ্যে একটু রক্ত লেগে আছে। নমরুদ বলে, যাই হোক আল্লাহটারে শেষ করলাম। নমরুদ কি বলছে? দেখ আল্লাহটা আজকে শেষ করলাম। একটা পাখির গায়ে তীর লেগেছে, ওই রক্ত তীর শুধু নিচে এসে পড়েছে। নমরুদ বলছে আল্লাহটা দিচ্ছি শেষ করে। ভাইরা আমার, বাবাজিরা, শুধু তাই না বাবা, এই নমরুদ কত বড় মুস্তান আপনারা জানেন। মুসলমানের প্রথম কিবলা হলো বাইতুল মুকাদ্দাস। কোনটা? যেটাকে নিয়ে আজকের এই যুদ্ধ শুরু হয়েছে আপনার ইসরায়েল আর ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস এমন দামি একটি ঘর। আল্লাহর নবী বলেন, যদি কোনো আল্লাহর বান্দা এই বাইতুল মুকাদ্দাসে গিয়ে এক রাকাত নামাজ পড়ে, ওই বান্দার আমলনামায় এক রাকাত নামাজের সওয়াব দেওয়া হবে না, ওই বান্দার আমলনামায় পঞ্চাশ রাকাত নামাজের সওয়াব দেওয়া হবে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাইতুল মুকাদ্দাস এমন দামি একটি জায়গা, এমন দামি ঘর। এই বাইতুল মুকাদ্দাসে হামলা করেছিল নমরুদ। এই নমরুদকে শায়েস্তা করে দেওয়ার জন্য আমার আল্লাহ নতুন কোন আসমান থেকে বাহিনী পাঠায়নি। আল্লাহ তাআলার বানানো অসুস্থ লেংড়া মশা, খোঁড়া মশা, যেই মশার ঠ্যাং ভাঙা ছিল বাবা, একটা ঠ্যাং খোঁড়া ছিল, এই অসুস্থ লেংড়া মশা দিয়ে আমার আল্লাহ তাআলা নমরুদকে এই জমিনের মধ্যে শায়েস্তা করে দিয়েছিলেন। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন? আল্লাহ শুধু ওই মশা, খোঁড়া মশাটা নমরুদের নাকের মধ্যে ঢুকে দিয়েছে, বেরোনোর মধ্যে গিয়ে হালকা মিস কল দেয়, নমরুদের মাথা কাজ করে না। সারা পৃথিবীর ডাক্তার শেষ হয়ে গেল, নমরুদের রোগ খুঁজে পায় না। কি রোগ হলো? এক ডাক্তার রোগ খুঁজে পেয়েছে কি, যে নমরুদের মাথায় যদি জুতোর বাড়ি মারা হয় তাহলে ওর একবার জুতোর বাড়ি মেরেছে মাথার যন্ত্রণা বন্ধ। বলছে তাহলে এই বিরাট ব্যবস্থা। নমরুদ বলে তাহলে এক কাজ করো, একটা লোক ফিট করো, সে সবসময় আমার মাথায় জুতোর বাড়ি মারবে।
তাহলে কত বড় কপাল করে আসে, তারপর মাথায় জুতোর বাড়ি খেতে হয় বলেন দিন, কি নসিব ভালো জুতোর বাড়ি খেতে হচ্ছে। তাই একজন জুতোর বাড়ি মেরে মেরে হয় না, সে বলছে স্যার আমি আর সারা রাত দিন রাত আমার কি একটু ঘুম টুম নেই, আমার তো রক্ত মাংস শরীর, তা আর একটা আপনি রোগ রাখেন, আমি দিনে মারবো সে রাতে মারবো, দুজন রাখেন সমানে জুতোর বাড়ি পিসবে মাথায়, জুতোর বাড়ি মেরে মেরে দুনিয়াতে বিদায়। ভাইরা আমার, বাবাজিরা, আমার বক্তব্য দেখে নয়, যেই দুইজন আল্লাহর বান্দা গোটা পৃথিবীটা শাসন করেছেন, একজনের নাম হলো নমরুদ আর একজনের নাম হলো সাদ্দাদ। আর যেই দুইজন আল্লাহর বান্দা গোটা পৃথিবীটা শাসন করেছেন ইনসাফের দ্বারায়, এই একজনের নাম হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজনের নাম হলো জুলকারনাইন। এই বাদশা জুলকারনাইন দুনিয়া থেকে যখন বিদায় নেবে বাবা, দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে ভক্ত বিন্দুদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার ভক্তরা, বাবারা বাবারা শুনে যাও, আমি বাদশা জুলকারনাইন যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার যখন বিদায় ঘন্টা বেজে যাবে, আমি যখন কবরের দেশে পাড়ি দেবো, ভালো করে শুনে নাও বাবা, আমি বাদশা জুলকারনাইনের লাশটা তোমরা গোসল দেবে, গোসল দেওয়ার পর আমার লাশটাকে নিয়ে জানাজা নামাজ সমাধা করবে। এই জানাজা নামাজ সমাধা করার পর আমি বাদশা জুলকারনাইনের লাশটা কাফনের ভিতর থেকে হাত দুটো বার করিয়ে মানুষের সম্মুখ দিয়ে কবরের দেশে নিয়ে যাবে। কি বললেন? যে আমার হাত দুটো কাফন থেকে বার করিয়ে আর মানুষের সামনে দিয়ে আমার কবর দেশে নিয়ে যাবে। এই বাদশা জুলকারনাইন যখন এইটা এলান করলো, ভক্তবৃন্দরা সেইভাবে করলো। দুনিয়ায় যারা বেঈমান, মুশরিক, কাফের, ওরা মানুষের ডেকে ডেকে বলছে, এই দেখ, সেই বাদশা জুলকারনাইন গোটা পৃথিবী শাসন করেছে, গোটা পৃথিবীর সমস্ত সম্পদ, টাকা পয়সা সব নিজে হাতে নাড়াচাড়া করেছে, এত খাওয়া খেয়েছে যে খাওয়ার পর তার পেট ভর্তি হয়নি, মরণের পর কাপড়ের ভিতর দিয়ে হাত বার করে আর চাচ্ছে। কারা বলছে? বেঈমানেরা, মুশরিকেরা। দেখবেন দুনিয়ায় যে যেই ধরনের মানুষ না, অপরজনকে ঠিক সেই রকম ভাবে। আবু জেহেল একদিন বলছে, হ্যাঁ রে মোহাম্মদ, তোর কিরম কালো কুৎসিত ভাল লাগছে কেন বলতো, এরম কেন তুই এরম কালো মতো বিশ্রী লাগছে? আবু জেহেল বলছে। আর আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু বকর যে সময়ে যে অবস্থায় যেখানে আমি আবু বকর আপনার দিকে যখন তাকাই, আপনার যে কোনো স্থানে তাকাই, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর শুধু নূর আর নূর দেখতে পাই। জোরে বলেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু জেহেল যা বলেছে ঠিক বলেছে, আর এই আবু বকর যা বলেছে সেটাও ঠিক বলেছে। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ বলে কি করে হয়? আবু বকরের কথাও ঠিক আর আবু জেহেলের কথাও ঠিক। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, বাবারা বাবারা ভালো করে শুনে নাও, আবু জেহেলের ভিতরে নোংরা পর্দা লাগানো আছে, কালো পর্দা লাগানো আছে, ওর কালো চশমা দিয়ে আমি নবীকে কালো দেখতে পেয়েছে, আর আমার আবু বকর ইমানি হালাতে নূর আর নূর দেখতে পেয়েছে। এজন্য আমি নবী বললাম দুজনেই সবই ঠিকই বলেছে। তার মানে যার ভিতরে যেরকম নোংরা ভাব থাকবে সে অপরজনকে সেভাবে দেখবে। তো দুনিয়ার মানুষ তারা ডাক দিয়ে বলছে ওই বেঈমান কাফের মুশরিকেরা যে দেখ বাদশা জুলকারনাইন এত খাওয়া খেয়েছে, খাওয়ার পর তার আশা মেটেনি, পেট ভরেনি, মরে গিয়েও কাফনের মধ্যে হাত বার করে বলছে আমার আরো দাও। আর দুনিয়ার মুমিনেরা, আল্লাহ বিশ্বাসী বান্দারা, নবী বিশ্বাসী বান্দারা, আল্লাহর বিশ্বাসী বান্দারা, আসমানি কিতাব বিশ্বাসী বান্দারা, আল্লাহর মালাইকা ফারিস্তা বিশ্বাসী বান্দারা ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, বাদশা জুলকারনাইন ওটা বোঝাতে চাইনি। বাদশা জুলকারনাইন কাফনের ভিতর থেকে হাতটা বার করিয়ে এটাই বুঝিয়ে দিয়ে গেল, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, আমি বাদশা জুলকারনাইন গোটা পৃথিবীটা হাতের মুঠোয় পাওয়ার পর গোটা পৃথিবীর সমস্ত সম্পদ, মাল ধন সম্পদ সব আমি বাদশা জুলকারনাইন হাতে নাড়াচাড়া করার পর আজকের আমি বাদশা জুলকারনাইন খালি হাতে কবরের দেশে রওনা দিলাম। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আল্লাহুম্মা বেরাদার যারাই ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। ভাইরা আমার, বাবাজিরা, সবাই আমাদের খালি হাতে চলে যেতে হবে। নাকি কেউ আছে দুনিয়ার বুকে এরকম কোনো ব্যক্তি যে লাখখানেক টাকা নিয়ে যাবে? এরকম আছে নাকি কেউ? কে ফারিস্তার ওখানে গিয়ে হাজার পঞ্চাশ টাকা কি লাখখানেক টাকা ঘুষ ঘাস দিয়ে বার হয়ে যাবো, এরকম সিস্টেম আছে? ফারিস্তার ঘুষ টুস দেওয়ার? দুনিয়ায় আপনি হাজার চিটিংবাজি করতে পারবেন, দুনিয়ায় হাজার বাটপারি দু নম্বরই করে চলা যায়, যায় কি যায় না? কত জায়গায় মানুষ কত দু নম্বরই করছে দেখেন না, কিন্তু কবরে গিয়ে আপনি একটা দু নম্বরই করতে পারবেন কোনো গ্যারান্টি আছে? যে কবরে গিয়ে ফারিস্তার একটু কায়দা কানুন করে বেরিয়ে যাবো, কোনো কায়দা নেই। দুনিয়ায় হাজার চিটিংবাজি করতে পারে। দুটো ছেলে স্কুলে পড়ে। একটা হলো বড় লোকের ছেলে আর একটা গরিব মানুষের ছেলে। বড় লোকের ছেলেটার ব্রেন একবার ডাব, মাথায় শুধু গোবর, আর গরিবের ছেলেটার ব্রেন হেভি ভালো। তো ওই গরিবের ছেলেটা যা লেখে বড় লোক ছেলেটা দেখে দেখে তাই লেখে। মাস্টাররা মনে মনে করে যে এই ছেলেটা তো ক্লাসে কিচ্ছু পারে না, তাই এ এর মতো এক নাম্বার যার রোল তার মতো সমান নাম্বার পায় কি করে? মাস্টাররা একদিন সবাই আলোচনা করে সিদ্ধান্ত করলো যে একদিন মৌখিক পরীক্ষা নেওয়া হোক। বললো ঠিক আছে, মৌখিক পরীক্ষা নেওয়া, ক্লাসে এলান করে দাও। ক্লাসে এলান করে দিয়েছে অমুক তারিখে তোমাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। যেই এলান করেছে এই বড়লোক ছেলেকে মাথা ঘুরে গেছে, সর্বনাশ হয়েছে, এবার আমি কি করব? বাড়ি এসে বলছে ভাই এবার তো আমার আর বাঁচার কোনো লাইন নেই, কি হবে আমার? বলছে কি আর বলবো, আমার তো আর কোনো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, কি করবি? বড়লোক ছেলেটা বলছে ভাই একটা লাইন পাওয়া গেছে। বলছে কি? বলছে স্যার যখন তোর ডাকবে না, তোর যখন প্রশ্ন করবে তুই প্রশ্নের উত্তরগুলো একটু জোরে জোরে দিবি, জোরে জোরে দিবি, আমি ওই জানালার বাইরে দাঁড়িয়ে থাকবো, থেকে আমি গিয়ে শুনে নেবো, পরে গিয়ে আমি সেই উত্তর দেবো। বলছে ঠিক আছে, তা দিস। বলছে এতে তোর যত টাকা লাগে যাই লাগে আমি সব দেবো। বলছে ঠিক আছে। তা স্যার বলছে রোল নাম্বার এক, চাইয়ে যাচ্ছে এক যার রোল, সে গিয়েছে, যাওয়ার পর বলছে বলো তো বাবা আমাদের এই দেশ স্বাধীন হয়েছে কবে? তা ছেলেটা বলছে স্যার উনিশশো পঁয়তাল্লিশ সালে হওয়ার কথা ছিল, হয়নি, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট হয়েছে। বলছে বাহ খুব ভালো উত্তর দিয়েছ। বলছে বলো দিন বাবা দেশ স্বাধীন করেছিল কারা কারা? বলছে স্যার জওহরলাল নেহরু, লাল বাল পাল, নেতাজি সুভাষচন্দ্র, কার নাম বাদ দেবো, যার নাম বাদ দেবো সে দুঃখ পাবে। এই যে লাল বাল পাল বললাম, আপনারা মনে মনে করছেন হয়তো গালাগালি করেছে না, এই যারা দেশ স্বাধীন করেছিল না তাদের মধ্যে একজনের নাম ছিল বাল ঠেকরা। তো স্যার বলছে যাক ভালো, খুব আলহামদুলিল্লাহ ভালো উত্তর দিয়েছো। আচ্ছা তিন নম্বর প্রশ্ন, বলো তো বাবা এই দুনিয়ায় যে একটা রোগ আছে ক্যান্সার রোগ, এই ক্যান্সার রোগের ঔষধ কি তৈরি হয়েছে? তা ছেলেটা বলছে না স্যার এখন হয়নি, তবে হওয়ার একটা পরিকল্পনা চলছে। তা বলছে যাও তুমি খুব ভালো উত্তর দিয়েছো, তোমাকে একশো একশো নাম্বার দেওয়া হলো, যাও চলে যাও। ও চলে গেল। এইবার ডাকছে রোল নাম্বার দুই, সেই বড় লোক ছেলেটা আসছে কাঁপতে কাঁপতে, এসে দাঁড়িয়েছে। স্যার বলছে এই, বলছে জি স্যার। বলছে তোর জন্মের তারিখ কত? তা বলছে স্যার উনিশশো পঁয়তাল্লিশ সালে হওয়ার কথা ছিল, হয়নি, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট হয়েছে। স্যার বলছে এই তোর বাবার নাম কি রে? বলছে স্যার নেতাজি সুভাষচন্দ্র, জওহরলাল নেহরু, লাল বাল পাল, কার নাম বাদ দেবো, যার নাম বাদ দেবো সে দুঃখ পাবে। স্যার বলছে তুই কি পাগলা টাগলা নাকি রে? বলছে না স্যার এখন হয়নি, তবে হওয়ার পরিকল্পনা চলছে।
আমি যে এটা বললাম, আপনারা ভাববেন না যে আপনাদের হাসানোর জন্য আমি বললাম, এটা নয়। পৃথিবীতে হাজার চিটিংবাজি করা যায়, হাজার বাটপারি করা যায়, কবরে গিয়ে আপনি একটা এরকম চিটিংবাজি করে পার হতে পারবেন? কোনোদিন সম্ভব নয়। কবরে শুধু আপনার একমাত্র দেখা হবে একটাই, যদি আপনার আমল ভালো থাকে আর নবীর সুপারিশ। এজন্য এই দুনিয়াতে কিছু কামাই করে যেতে হবে। বাদশা জুলকারনাইন কি বললেন? যে দুনিয়ার মানুষ, আমি বাদশা জুলকারনাইন গোটা পৃথিবীর সমস্ত সম্পদ আমার হাতের মুঠোয় ছিল, থাকার পরে এত সম্পদ নাড়াচড়া করলাম, আজকের আমি বাদশা জুলকারনাইন খালি হাতে কবরের দেশে রওনা দিলাম। তাহলে ওখানে কোন রকম কোনো টাকার গরম, কোনো মোস্তানির গরম, কোনো শিক্ষার গরম, কোনো গরম চলবে না। দুনিয়ায় দেখেননি মানুষ একটু টাকা হয়ে গেলে, একটু ভালো জ্ঞান অর্জন করলে, একটু ভালো দেখতে হলে, একটু ভালো সুশিক্ষায় শিক্ষিত হলে তার গরম ভাবতাল আলাদা। এই আমি একটা বড় বলতে আমিও সালাম দেবো, আমি ইমাম সাহেব, আমি মুক্তাদি সালাম দেবো, এটা যুক্তি? বলে না, বলে না। এই কোনো গরম চলবে না। কি এমন জ্ঞান অর্জন করেছেন, কি এমন টাকার মালিক হয়েছেন, কি এমন সম্পদের মালিক হয়েছেন, কি এমন ইবাদত করতে পেরেছেন? মুসল্লিদের একটা গরম আছে, কি গরম? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যারা নামাজ পড়ে না তাদের দাম দেন। এগুলো একেবারে উচিত নয়। আপনি কি এমন ইবাদত করেন?